এ জগতের ভালোবাসা বাট ছলো জানেন স্বামী স্ত্রী সংসারে আবেগে ভালোবেসে কিছুদিন কাটালো যদি স্ত্রী বিয়োগ হয় না মারা যায় তো স্ত্রীর চিতাতে তার জীবন তার ওই লাশ উঠতে দেখে না স্বামীর পুরনো স্মৃতি মনে পড়ে আর পুরনো স্মৃতি মন্থন করতে করতে নোনা জল চোখ দিয়ে গড়িয়ে পড়ে আর কি বলে জানেন আর কাউকে মন দেবো না আর কাউকে ভালোবাসতে পারবো না সমাট যায় না এই সুর বদলে যায় এই গান বদলে যায় আবার কারো হাত ধরে তাকে ঠকায় এ সংসারের ভালোবাসা সত্যময় নিজের সুখের জন্য গানে আপনাকে রেখে ভালোবাসে একমাত্র নিঃস্বার্থ ভালোবাসা ভগবানের কাছেই পাওয়া যায় তিনি কোনো কিছু না রেখেই ভালোবাসেন এই জন্য ভালোবাসাটার গতিপথ তার দিকে দিতে হবে আমরা দিতে পারিনি এই জন্য আজ আসুন আমরা কৃষ্ণদাস একটি ভক্তের চরিত্র শ্রবণ করেই পাঠ বিশ্রাম করি গভীর রাত হয়ে যাচ্ছে আপনারাও দূরদ্রন্থ থেকে এসেছেন ভালোবাসার লক্ষণ কি জানেন যেখানে যা কিছু প্রিয় মনে হবে সেই প্রিয় বস্তু ভগবানকে দেওয়ার জন্য একটা মনে বাসনা জাগবে দেখুন ভালোবাসার এটাই লক্ষণ আচ্ছা বাড়ি থেকে মাতাজির একটা লিস্ট করে দিয়েছে এই এই জিনিসগুলো বাজারে কিনতে হবে সব কিছু লিস্ট দেখে কিনে না দশটা টাকা পকেটে আছে আপনার আর লিস্টে কোনো জিনিসের তালিকা নেই ওই দশ টাকা ভ্যান ভাড়া দিয়ে দুই কিলোমিটার আপনাকে আসতে হয় কিন্তু কি করে জানেন ওই দশ টাকা দিয়ে একটা মিষ্টি কেনে কারণ বাড়ি নাতিটা রয়েছে ওই ভ্যান ভাড়াতে ভ্যান ভাড়া না দিয়ে নাতি আচ্ছা নাতির ওই লিস্টটা কি লেখা ছিল নাতির জন্য একটা রসগোল্লা নিতে হবে কিন্তু যেহেতু ভালোবাসার একটা মানুষ বাড়িতে রয়েছে তাই তার কথা ভেবে লিস্টে না থাকলেও ওখানে তার জন্য কিছু নিতে ইচ্ছা করে ভালোবাসা রয়েছে বলেই তো আচ্ছা ওই নাতির জন্য দুই কিলোমিটার পথ হেঁটে আসলেন দশ টাকা দিকে মিঠাই এনে তার গালে তুলে দিলেন আপনি যখন মারা যান আপনার বুকে ওদের আর দেবে ওদের না দিকে থাকতে পারতেন না দেবে না আজ ভালোবাসা থেকে সরিয়ে নেবে আজ আর আপনার কাছে কাউকে দেবে না এই কথার অর্থ হলো ভালোবাসাটা একটা জায়গায় গিয়ে ভেঙে যায় ধ্বংস হয়ে যায় যা ধ্বংস হয় যা বিচ্ছেদ হয় তাকে প্রেম বলে না প্রেম আমরা আমি একটু আপনাদের অনুরোধ করি প্রেম কখনো প্রেম কখনো বিজ্ঞাপনের জিনিস না যারা প্রেমের কথাটা মুখে একবার বলে ফেলেছে ওখানে প্রেম নাই খুব মজার কথা কি জানেন ভাগবত বলছে যারা মুখে ভালোবাসার কথা প্রেমের কথা ঝড় তুলে দেয় ওইখানে জানবেন প্রেম বা ভালোবাসা বলে কিছু প্রেম ভালোবাসা অনুভূতি জগতের বস্তু ওটা বলা কওয়ার বস্তু নয় ওটা বলে হয় না ওইটা বি কিন্তু আজকের দিনে কি হয়েছে জানেন এখন প্রেম ভালোবাসাটাকে আমরা বিজ্ঞাপনে প্রচার করেছি স্বামী স্ত্রীর আনন্দঘন মূর্তগুলোও যেন মোবাইলে না দিতে পারলে শান্তি নেই প্রেম কখনো বিজ্ঞাপনে নিয়ে যাবেন না আচ্ছা আপনার বাড়িতে এখন কত টাকা আছে সিন্ধুকে কবরই সোনা আছে এটা লোককে বলেন আপনি আমি হাজার কথার মধ্যে একবার বলবো আমার বাড়িতে এখন এত টাকা আছে এত সিন্ধুকে আছে সামান্য সোনা দানা টাকাও যদি মানুষ গোপন রাখতে চায় সুরক্ষিতর জন্য প্রেম সুরক্ষিত রাখার বস্তু বাইরে বলবার বস্তু না প্রেমটা উপলব্ধির বস্তু কিন্তু প্রেমটাকে প্রেম তো এই জগতে নাই আর যেটুকু আমরা প্রেম বলে চালিয়ে দেই সেগুলো এখন বিজ্ঞাপনের সস্তা জিনিস হয়ে গেছে ভালোবাসা কখনো মুখে বলার জিনিস না এটা অনুভূতির জিনিস মা শিশু সন্তানের মুখ দেখে বুঝে নাই ওর ক্ষুধা লেগেছে এটা বলতে হয় না সন্তানকে এই জন্য ভালোবাসা কখনো বাইরে ব্যক্ত করার বস্তু নয় ভালোবাসা কখনো বিজ্ঞাপন করার বস্তু নয় আজকে এই জগৎ সংসারটা হয়ে গেছে উৎমাদের মতো উচ্ছ্বাস তরঙ্গে সবকিছু বিজ্ঞাপনের হয়ে গেছে হ্যাঁ বিজ্ঞাপন না গোপীদের দিকে তাকিয়ে দেখুন গোপীরা কৃষ্ণকে ভালোবাসার কথা ওইভাবে ব্যক্ত করেনি তারা সর্বস্ব মানা হয়ে তাকে ভালোবেসেছে মুখে তারা ব্যক্ত করেনি কখনো মুখে যদি ব্যক্ত করেনি তো গোপীগীত গাইল কারা কৃষ্ণের এই যে গোপী গীত ভমর গীত গোপীরা গাইল কেন বলে এইটুকু গাইল কেন জানেন আজকে যদি গোপীরা গোপীগীত না গাইতো ভাগবতে গোপী প্রেম যদি জগতে তারা প্রকাশ না করত তাহলে প্রেম কি বস্তু জগৎ জানত না এ জগতের কাম কামনাকেই প্রেম বলে আমরা বুঝতে ভালোবাসি কপিরা যদি প্রকাশ না করত প্রেম শব্দটা আমাদের কাছে কামই আমরা প্রেম ভেবে বসতাম বাসনাকেই আমরা প্রেম ভেবে বসতাম এই জন্য জগৎ কল্যাণে জানালেন প্রেম কখনো বিজ্ঞাপন করার মুখে বলার জিনিস নয় প্রেম কোনোদিন নিজের সুখের জন্য কিছু চায় না প্রেম চাই প্রিয় পরমের সুখ এই কথাটা আমি আবার বলছি একটু ধ্যান দিয়ে মনে লিখে নিন প্রেম কখনো নিজ সুখের কিছু দাবি করে না প্রেম সর্বতভাবে নিজের সর্বস্ব দিয়ে তাকে সুখী করতে চায় এই হলো প্রেমের ভাষা প্রেম কখনো আত্মসুখ চায় না নিজ সুখ চায় না প্রেম সর্বতভাবে প্রিয়ের সুখ তারই সুখ এটাই গোপীগণ এটা প্রমাণ করে জগতে দেখিয়ে গেছেন তাদের আত্মসুখ ছিল না তাদের দেহ দেহধর্ম কুলধর্ম সব ধর্মই তারা জলঞ্জলি দিয়েছে ভগবানের জন্য ব্যক্ত করেনি রাধারানীকে ললিতা সখী একদিন বলছে ললিতা সখী বলছে ধ্যান দিয়ে শুনুন রাধে দশম দশায় মস্তিত হয়ে পড়ে যাস তোর নাসিকায় তুলা ধরলে নিঃশ্বাস ক্রিয়া থাকে না এভাবে কবে প্রাণ দশম দশায় চলে যাবে ভেতরে এত ব্যথা না লুকিয়ে আমাদের সাথে বল না প্রিয়জনের সাথে মনের বেদনা খুলে বললে মনটা হালকা হয় রাধারানী যেই একথা শুনেছেন ললিতার মুখে করপল্লব দিয়ে আচ্ছাদন দিয়ে বললেন এ কথা কখনো জানতে চাইবি না শুনে রাগ ললিতা যদি আমার কৃষ্ণ বিরাহের ভেদায় যে ভেতরে বিরাহ বিরাজ করছে সে যদি নিঃশ্বাস দিয়ে বাক্য দিয়ে সেই বিরাহ বাইরে প্রকাশ হয় অনন্ত ব্রহ্মাণ্ড পরে ছাই হয়ে যাবে একথা মেনে নিতে পারব তো আমরা আমার বিরহের কথা যদি আমি বাইরে প্রকাশ করি রাধারানী এত ধীর বললেন প্রকাশ করলে একবার হয়েছিল রাজপঙ্ অধ্যায় বৃন্দাবনে পাঠ হচ্ছে বৃক্ষগুলিও যেন কাঁদছে কৃষ্ণ কৃষ্ণ বিরহে গোপী বিরহে বৃক্ষগুলিও যেন কাঁদছে আর যে বাবাজি পাঠ করছেন তার চোখে জল নাই একজন দূর থেকে ভাবছে বাহ আমরা কেঁদে মরছি আর যিনি পাঠ করছেন তার চোখে গোপী বিরহে কৃষ্ণ বিরহে জল নাই যেই ভেবেছে ওই বাবাজি একটা নিঃশ্বাস ফেললেন সেই নিঃশ্বাসে কি হলো জানেন গাছ থেকে একটা সবুজ পাতা পড়ছিল তিন হাত দূরে তপ করে আগুন লেগে পাতাটা পুড়ে গেল যার মনে এসেছিল পাঠকের চোখে জল নেই কেন বুঝতে পারলো তার বিরাহটা সে ধীর বা চেপে দিয়েছে বুকে অনেকেই চোখে কাঁদে না কিন্তু ভেতরে কাঁদে সেটা বাইরে প্রকাশ করে না এই কান্নাটা আরও ভয়ানক বাইরে কানলে তো বুক হালকা হয়ে যায় যারা কান্নাটা রক্তের মতো জমাট বাঁধতে রাখতে পারে এরা যদি কোনোদিন নিঃশ্বাসের সহিত বিরহ প্রকাশ করে পুড়ে যাবে চারিদিকে গোপীরা এই জন্য কৃষ্ণ বিরহকে বুকে লালন করে রাখত আবারও বলছি প্রেম কখনো বিজ্ঞাপনের জিনিস নয় প্রেম কখনো আমার কি মনে হয় জানেন কিছু মনে করবেন না জাগতিক কথা এই আসরে বলা উচিত না আজকাল ভালোবাসা দিবস নামে একটা দিবস এখান থেকে দশ বিশ বছর পরে দেখবেন কতটা নোগ্রামী এই দিবসে আশ্রয় দেয়া হবে কতটা নোগ্রামীকে আশ্রয় দেওয়া হবে এভাবে আমাদের শাস্ত্র বলেনি আমাদের শাস্ত্র ভালোবাসা বিজ্ঞাপনের জিনিস নয় ভালোবাসা কখনো ব্যক্ত করার জিনিস নয় কারণ ব্যত্ত তখনই হয় যখনই তার জন্য সর্বস্ব আপনি দিতে রাজি না থাকেন তার কাছ থেকেই আপনি আপনার সুখ নেওয়ার জন্য ব্যস্ত থাকেন তখনই বিনিময় হয় এই জন্য গোপীদের কথা এই যে আমাদের পায়ের ধুলো গোবিন্দের মাথায় দাও তাতে যদি তার মাথার যন্ত্রণা কমে আর আমাদের পায়ের ধুলো স্বয়ং ভগবানের মাথায় দেওয়াতে যদি অনন্তকাল নরকে যায় তাতে আমাদের দুঃখ নেই আমাদের প্রিয় সুখে আছে এটাই আমাদের সুখ এ কথা আর কী বলেছে জগতে আমাদের পায়ের ধুলো গোবিন্দের মস্তকে দাও তাতে যদি তার মাথার যন্ত্রণা কমে আমরা নরকে যাই ক্ষতি নেই সেখান থেকে যেন জানি আমাদের প্রভু ভালো আছে আমাদের প্রিয় ভালো আছেন এটাই তো ভালোবাসা সব শেষে আপনাদের বলি এই ভালোবাসা ভগবানের প্রতি এসেছে এটা বোঝবার উপায় সর্ব অবস্থাতেই যদি তাকে আনন্দ দেওয়ার ব্যবস্থা তাকে চলুন কৃষ্ণদাস চরিত্রটা বলি আমরা পাঠ বিশ্রাম রাখছি কৃষ্ণদাসের চরিত্র হলেন ইনি ছিলেন আমাদের বল্লভ যে সন্তান বৃন্দাবনে এখনো মন্দিরের কি পরম্পরা জানেন যারা বাবাজি হয় তাদের উত্তরসূরি বড় পুত্র বা সন্তানরাই উত্তরাধিকারী হয় যারা গৃহী বাবাজি তো ওখানে কী হয়েছে বল্লভাচার্যের সন্তান কৃষ্ণদাস এই কৃষ্ণদাস আগ্রাতে এসেছেন আগ্রা আপনারা জানেন আমাদের যে বৃন্দাবনের পাশেই আগ্রা আগ্রাতে জিলিপি খুব বিখ্যাত আর সেই জিলিপি যিনি ভাবছেন সেই জিলিপির মৌ মৌ মিষ্টি গন্ধে যেন পুরো গলিটা ভরে গেছে সঙ্গে সঙ্গে কৃষ্ণদাস জিলিপির গন্ধে মনে করছেন আরে আমি যদি শ্রীনাথজিকে মানে গোবিন্দের প্রকট বিগ্রহের নাম শ্রীনাথজি বৃন্দাবনে গোবর্ধনে গিরিরাজ গোবর্ধনে বলে এই জিলিপি যদি আমি একটু শ্রীনাথকে দিতে পারতাম কিন্তু এই জিলিপি তো তাকে দেওয়া যাবে না ওটা মন্দিরে তৈরি করা আমি আছি এখানে জিলিপি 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 মনে মনে বারবার চিন্তা করে কি করেছে জানেন এক গাছতলায় বসেছে নদীর ধারে বড়ে মনে মনে না মনে মনে উনি ধ্যানে বসে গেছেন মানুষে নিজে নিজে দিলিপি জিলিপি তৈরি করলেন রসে ডোবালেন শ্রীনাথজিকে থালায় দিয়ে কাঁদছে আর বলছে শ্রীনাথজি মন খুব চেয়েছে তোমাকে জিলিপি পাওয়াতে এইভাবে মনে মনে দেওয়া ছাড়া তো আমি বাইরে দিতে পারছি না গ্রহণ করো না তুমি তো অন্তর তুমি তো ভক্তের নিবেদন যে কোনো অবস্থাতেই গ্রহণ করতে পারো করো না তুমি এইভাবে যখন চোখের জালে জিলিপি সোনার তালে নিবেদন যে কি বলবো আপনাদের ভক্তমাল চরিত্রে বলছেন বিট্টলজি গোসাই মন্দিরে ভোগ লাগিয়ে উনি কি কর ভোগ লাগিয়ে কি করেছেন ভোগ লাগিয়ে মন্দির যখন ভোজন আরতি দিয়ে দুয়ার খুলেছেন কি বলবো আপনাদের সেদিন ভোগের থালাগুলো সব চারিপাশে দূরে দূরে সরানো শুধু সোনার থালে এক থাল জিলিপি পড়ে আছে ওর থেকে দু একটা নিয়ে নিয়েছেন শ্রীনাথজি অবাক হয়ে বিট্টলজি বলছেন আরে জিলিপি ভক্ত সোনার থালে আমি তোমায় দেয়নি কে দিল তোমায় এটা উনি মনে মনে ভাবলেন তোমার কোনো প্রিয় ভক্ত হয়তো মনে মনে তোমাকে নিবেদন করে দিয়েছে আজ তুমি সেটাই পেয়েছো অন্য প্রসাদ পাওনি হ্যাঁ পরে যখন কৃষ্ণদাস ফিরে এসেছে বিট্টলজি বলছে জানো আজ একটা অলৌকিক ঘটনা ঘটেছে আরে শ্রীনাথ যে আজকে জিলিপি পেয়েছে সোনার তালে কে তাকে দিয়েছে আপনি আমি হলে চিৎকার করে বলতাম আমি দিয়েছিলাম কিন্তু গুরুদেবের কাছে নিজের ওই যে প্রেম সর্বদা গোপন রাখা হয় নিজের অভিমান বাড়বে নিজের বড়ত্ব পারবে গুরুদেবের দিকে তাকে বলছেন সে ভক্ত হয়তো ভাগ্যবান যে তার জিনিস শ্রীনাথজি গ্রহণ করেছে আমরা মনে মনে দেই তো আপনাদের মনে আছেন শ্রীমান মহাপ্রভুর দ্বিতীয় আবেশ অবতার শ্রীনিবাস ঠাকুর এই শ্রীবাস ঠাকুর তিনি বীরহাম্বির রাজার ওখানে পাঠ করতেন গ্রন্থ চুরি হয় ওইখান থেকে উদ্ধার হয় ওখানে পাঠ করতেন পাঠ করতে করতে উনি দুই তিন ঘন্টা লীলা সরণে ডুবে যেতেন খুব ধ্যান দিয়ে শুনুন একদিন লীলা সরণে একান্তে বসেছেন সারাদিন আর লীলা সরণ থেকে উঠে আসেননি দ্বিতীয় দিন কেটে গেছে বীরহাম্বির রাজা আর শ্রীবাস ঠাকুরের ভক্তরা বলছেন আচার্য কেন দৌড় খোলে না আচার্য কেন বাইরের জল অন্য কোনো কিছু চাই না তিন দিন পর দরজা খুলে দেখা গেল সেই তিনটি দিন ধরে এক জায়গায় এ জগতে নাই নিঃশ্বাসের সামনে দেখা হলো প্রাণ আছে কিনা দেখছে দেহের কোনো স্পন্দন নাই তিনটে দিন কি করেছে জানেন নিত্য লীলাতে আমাদের দেহ দুটি আচ্ছা আপনি এখানে বসে আপনার ঘরে চলে যেতে পারেন যে বাচ্চাটাকে মেয়েটাকে ঘরে রেখে আসছেন এইখানে বসে ওইখানে গিয়ে ঘরের মধ্যে আসবাবপত্র মেয়েটার মুখ দেখে আপনি আবার ফিরে আসতে পারেন এই শরীরটা কোন শরীর আপনি এখানে ওখানে চলে গেল এটাকে সূক্ষ্ম শরীর বলা হয় মানস শরীর বলা হয় শরীর তিনটে স্থূল শরীর কারণ শরীর সূক্ষ্ম শরীর যেমন ফুলটা এখানে ফুটে আছে গন্ধটা বাতাসে বহুদূরে আপনার নাসিকায় চলে গেছে এটা সূক্ষ্ম গন্ধ এমনি করে শরীর আমাদের তিনটি উনি এই এই যে জৈব শরীরকে ত্যাগ করে গুরুদেবের দেওয়া সেই মঞ্জুরি স্বরূপে উনি তিন দিন কোথায় হারিয়ে গেছেন জানেন বৃন্দাবনে যমুনাতে জলকেলি করছিলেন রাধারানী স্নান করতে গিয়ে রাধারানীর নাকে নথটা পড়ে গেছে আর উনি রাধারানীর সখী মঞ্জুরি রূপে ওই রাধারানীর নথটা খুঁজছেন আজ তিন দিন ধরে তিন দিন যখন ওনার এসব কথা হয়তো অনেকের মনে হবে কাল্পনিক কাল্পনিক নয় আমাদের দেহ শুধু এই দেহ নয় অন্তর মনে হয়ে প্রেম ও রাজ্যে মঞ্জুরি ভাব সাধনায় হারিয়ে গেছেন উনি বৃন্দাবনে অথচ দেহটা এখানে সেই লীলা চিন্তা করতে করতে তিন দিন যখন চেতনা ফেরে না তখন ওনারই শিষ্য ওনারই শিষ্যকে ডাকা হলো রামচন্দ্র কবিরাজকে রামচন্দ্র কবিরাজ বড় অনুভবী উনি বললেন গুরুদেবের কিছু হয়নি আপনারা বসুন আমি দেখছি উনিও ধ্যানে বসে গেছেন উনিও বৃন্দাবনে রাধারানীর সখী মঞ্জুরি ওই মঞ্জুরি স্বরূপে উনি উনি ওনার ওই মঞ্জুরির পেছনে পেছনে গিয়ে তিন দিন বাদে একটা পদ্মফুলের পাতার উপরে রাধারানীর নথ কানা পেয়ে রাধারানীকে যেই দিয়েছে রাধারানী আনন্দে জড়িয়ে ধরে বলছেন সখী মঞ্জুরি তুমি আমার রথ খুঁজে পেয়েছ এই রথ এই নথ আমার কাছে বড় প্রিয় তবে তুমি যখন দিয়েছ রাধারানীর গালে তাম্বুল ছিল সেই জীবানো প্রসাদী অধরামৃত তাম্বুল ওকে কিছু দিয়েছে ওটা আসলে বেঁধে নিয়ে পরমানন্দে তখন ধ্যান খুলেছে যেই ধ্যান খুলেছে কি বলবো চারিদিকে একটা দিব্য অপার দিব গন্ধ চারিদিকে ভরে গেছে সব এই গন্ধ কোথা থেকে এলো তখনই স্নেবা শাসার্য আসন থেকে সেই রাধারানীর চর্বিত তাম্বুল পানটা সবাইকে এক বিন্দু বিন্দু দিল কি বলবো আপনাদের ওটা যেই মুখে দিল সব প্রেমে আব্লুত হয়ে কেউ গড়ায় কেউ কাঁদে কেউ প্রেমাবিষ্ট হয়ে যায় বুঝলেন উনি তিনটে দিন ওখানেই লীলায় ওই নথ অন্বেষণে ছিলেন এগুলো হয় ভজন করতে করতে ভক্তদের এরকম একটা দশা হয় দেহটা এখানে কিন্তু চলে যায় নিত্য ধামে চলে যায় নিত্য সেবায় এ কথাগুলো আমরা সবাইকে বোঝাতে পারব না বিশেষ গুরু কৃপা না হলে বিশেষ ভজন জগতে প্রবেশ না হলে আমরা এটা উপলব্ধি করতে পারব না তো তেমনি থালায় জিলিপি নিয়েছেন আরেক দিন কি ঘটনা ঘটেছে জানেন আহা কি অদ্ভুত ঘটনা কৃষ্ণ দাস এমনি করে যা কিছু দেখে তা তার প্রিয় শ্রীনাথজিকে দেওয়ার জন্য বড় ব্যস্ত উনি পদ লিখে কীর্তন করে শোনাতেন পদ রচনা করতেন নিজে সুর করতেন শোনাতেন আর ঠিক একই সময়ে শ্রীনাথজির সেবায় আর সুরদাস অন্ধ সুরদাস সেও অভূতপূর্ব শ্রীনাথজির পদ রচনা করে আনন্দ দিতে একটা জিনিস বলি ভগবান সব থেকে আনন্দ পায় সঙ্গীতে সঙ্গীত দেখবেন যে কোনো সাধকের জীবনে সঙ্গীত থাকতেই হবে সঙ্গীতে যতটা ভগবান আনন্দ পান আল্লাহ হন অন্য কিছুতে হন না এই জন্য আমাদের ভারতীয় এই সনাতন ধর্মের সাধনার একটা অংশই হল সঙ্গীত সংকীর্তন ধর্ম কেন জানেন সংকীর্তনে ভগবানকে পরম আনন্দ দেওয়া যায় সুরের দ্বারা যতটা ভগবানকে বসুমিত করা যায় অন্য কিছুতে মীরাবাই কি করে পেল তার গিরিধারী লালাকে ভজনের দ্বারাই পেল আজকে মা জগৎজননী শক্তি দেবী ভাগবতী রামপ্রসাদের বেড়া বেঁধে দিতে আসছেন তোর মুখে ভজন শুনব বলে জগৎজননী বেড়ার দড়ি ফিরিয়ে দিচ্ছেন একটা ভজন শোনাও আমাদের ধর্মের উপাসনাটা সংকীর্তনাঙ্গ সাধন এই জন্য সংকীর্তন করে দুইজন শোনাতেন একদিন সুরদাস বলছে কৃষ্ণদাস তুমিও শোনাও শ্রীনাথজিকে আমিও শোনাও কিন্তু তোমার প্রতিটা পদে আমার নকল করা রে আমি জালিকে শোনাই তোমার পদের মধ্যে তার আভাস থাকে কৃষ্ণদাস বলছেন তা হয়তো থাকে বলে তাহলে আলাদা করে রচনা করে শোনাও তাহলে বুঝবো তুমি পদ রচনা করে শ্রীনাথজিকে আনন্দ দিতে পারো যে পদই লেখেন দেখবেন আজকের বিশ্বে যে যত কবিতা লিখুক ওই সেই পুরাতন কবিদের কোনো না কোনো ছায়া তার মধ্যে থাকবেই রবীন্দ্রনাথ কিছু বাদ দিয়ে যায়নি নজরুল কিছু বাদ দিয়ে যায়নি ওই কবিদের কোনো আভাস কল্পনা আপনার আমার লেখার মধ্যে আসবেই ঠিক তেমনি ও কৃষ্ণদাস সুরদাসের পদের আভাস এসে যেত একদিন পদ রচনা করেছে করে শোনালে বলতেই এই দেখো আমার পদেও এটা লেখা সেদিন শ্রীনাথজিকে কাঁদতে কাঁদতে বলছেন আমি ওর কাছে হেরে যাব। আমিও তো তোমায় ভজন শোনাই আমি হেরে যাব এই কাঁদতে কাঁদতে যখন ঘুমিয়েছে শ্রীনাথজি কী করেছে জানেন নিজে এসে খাতা কলম বের করে নিজেই একটা পদ রচনা করেছে ভক্ত কষ্ট পাচ্ছে ও নিজের পদের মধ্যে সব পদের ছায়া সুরদাসের নিজে পদ রচনা করে ঘুম থেকে উঠেই দেখে সামনে খাতা এ যেন জয়দেবের গীত গোবিন্দ গোবিন্দ এসে নিজেই জয়দেবের রূপ ধরে লিখে গিয়েছিলেন সারা খারা মণ্ডলাং দেহি পদপল্ল যেন এই সেই পদ যখন ওটা পেলেন প্রমানন্দে উদ্ভাসিত হয়ে আনন্দে শ্রীনাথে সুরদাসকে বলছি সুরদাস এই দেখো আজ আমি আমার স্বাতন্ত্র পদ গিয়ে শোনাচ্ছি যেই না সুরারোপ করে পদ গাইছে সুরদার হাত জোর করে বললেন সত্য করে বলো এই পদ তোমার লেখা হতে পারে না সত্য করে বলো এই পথ কোথায় পেয়েছ তখনই সুরদাস সাত ধরে বললেন যেন আমার ভেতরে কিছুটা ব্যথা এসেছিল আমি ঘুমিয়ে পড়লে শ্রীনাথ যে এই পথ স্বয়ং লিখে দিয়ে গেছে শ্রীনাথ যে এই পথ স্বয়ং লিখে দিয়ে গেছে গোবিন্দকে আনন্দ দেওয়ার জন্য ভগবানও ভগবানও তার ব্যথাকে মেনে নিতে পারেন না ছোট্ট একটি লীলা এই সুরদার বাজার দিয়ে যেতে গিয়ে দেখে এক নর্তকী অপূর্ব ভঙ্গিমায় শিল্পকলায় নৃত্য করছেন আচ্ছা বাইজির নৃত্য দেখে এভাবে বাজারের একটা বাইজির নৃত্য দেখে সুরদাস দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে কৃষ্ণদাস দাঁড়িয়ে গেছে কেন জানে দেখুন এই হলো প্রেম ভক্তি আপনার ভিতরে ভগবত ভক্তি আছে কিনা এইটাই নমুনা যা কিছু সুন্দর যা কিছু আনন্দময় দেখলেই মনে হবে এটা যদি আমার প্রিয় পরমকে এই আনন্দটার ভাগ দিতে পারতাম এটাই হলো প্রেম ভক্তির রীতি যার প্রতি ভালোবাসা আছে তার কথা মনে পড়ে কিনা ভালো কিছু দেখলে ভালো কিছু খেতে গেলে ভগবানের কথা মনে পড়ে তো তিনি এতে আনন্দ পাবেন তো ও মনে করেছে এই নৃত্য আমি যদি দেখাতে পারতাম আমার শ্রীনাথজিকে আসলে এই নাচ গানের মধ্যে বাজারে কৃষ্ণদাসকে দেখে কেউ ঠাট্টা করতে লা বাবাজি তুমিও আটকে গেছো খুব ভালো মানুষকে আর ছাড়ে বাবাজি তুমিও কে কি বলে বয়ে গেছে নৃত্য দেখার পরে দুটো সোনার মোহর বের করেছে নিয়ে ওর হাতে দিয়ে বলছেন এটি রাখো সোনার মহৎ দিচ্ছেন কে আপনি বাবাজি মহারাজ আর এই নৃত্য আপনি কেন দেখছেন এখানে আপনার কি কাজ বললেন তোমাকে নৃত্য দেখাতে হবে একজনকে বললেন সে ধনী না হলে আমি নৃত্য দেখাবো না বলে তার থেকে ধনী পৃথিবীতে কেউ নাই এই দুটো স্বর্ণ মুদ্রা রাখো আমার সাথে চলো বললেন ঠিক আছে চলুন উনি পিছনে পিছনে যাচ্ছেন গিরিরাজ গোবর্ধনের তীর দিয়ে যখন আশ্রমে নিয়ে যাচ্ছেন প্রজের সাধুরাও ভুল বুঝলো দাসকে শেষ পর্যন্ত বাইজির সঙ্গ সেই সন্ত নত্ত্ব আনছে শ্রীনাথজির মন্দিরে হলোটা কি কৃষ্ণদাসের মাথা খারাপ হয়ে গেল সবাই ছিঁচা করছে নিন্দা করছে কিন্তু অন্তরের কথা কে বুঝবে কি করলো জানেন খুব ধ্যান দিয়ে শুনুন। ওখানে গিয়ে বললে যমুনা স্নান করো যমুনায় স্নান করার পরে কি করলেন জানেন শ্রীনাথজির দিয়ে একটা কাপড় দিলেন এটা পরো শ্রীনাথজির অলঙ্কার দিলেন এটা পর এইগুলো পড়ার পরে বলছেন কাকে নাচ দেখাবো কাকে নাচ দেখার জন্য এনেছেন মন্দিরের দোয়ার খুলে শ্রীনাথজির দিকে তাকিয়ে বলছেন আমার এই বান্ধবকেই তোমার নাচ দেখাতে হবে সঙ্গে সঙ্গে বললেন আপনি কি উদ্মাদ আপনি কি আমাকে পাগল পেয়েছেন আমি একটা মূর্তিকে নাচ দেখাবো যেই বলেছেন মূর্তিকে নাচ দেখাবো বললেন তোমার অনন্ত কোটি জন্মের সৌভাগ্য আজকে যার বস্ত্র পড়েছ যার অলঙ্কার পড়েছ এটা দেবদেবীরাও সহজে পায় না কাকে নিত্য দেখিয়েছো হাত পা বেঁকিয়ে কাকে আনন্দ দিয়েছ একে যদি আনন্দ দিতে পারো তোমার আনন্দ আর কোনো দিন কম পড়বে না যেই বলেছে শ্রীনাথজির মুখের দিকে যেই হাসি দেখেছে সঙ্গে সঙ্গে বললেন হ্যাঁ ওনার মুখবদন বলছেন আমার নিত্য উনি দেখতে চান আচ্ছা একটা বাজারের নত্য কি এখানে নৃত্য করে আজ প্রেম পেল শ্রীনাথজির চরণে ওই নৃত্য করতে করতে শ্রীনাথজি হেসেছিলেন এবং ওই নত্য কি সারা জীবনের জন্য আর কোথাও নাচেননি ওইখানেই শ্রীনাথজিকে তিনি নৃত্য দেখিয়ে ভজন করে গেছেন আমার কি মনে হয় জানেন একজন বাজারের প্রতিটা এই কৃপা পেল কেন জানেন ভগবানের কৃপা না এটা কৃষ্ণদাসের কৃপা ভক্তের কৃপা কোন ভক্ত যদি কারো প্রতিকৃপা করে দেয় ভগবান তাকে স্বীকার করে নিতে বাধ্য হয় কোন ভক্ত যদি কারো প্রতিকৃপা করে সাধুকৃপা এই জন্যই কৃষ্ণদাস এই বাজারের বাজারের নর্তকীকেও দেখে মনে হয়েছে এই নাচ যদি আমি আমার শ্রীনাথজিকে দেখাতে পারতাম এই যে কৃপা হলো নর্তকীর ওপরে এই কৃপাতেই শ্রীনাথজি তাকে গ্রহণ করে নিলেন এই জন্য প্রার্থনা করবেন প্রভু তোমার কৃপা পায় আর না পায় তোমার ভক্তের কৃপা যেন পায় এ চলার পথে কোনো শুদ্ধ সাধুগুরু বৈষ্ণবের কৃপা যেন পাই তোমার কৃপা আমি না পাই ক্ষতি নেই তোমার ভক্ত কৃপা পেলেই তুমি আমাকে গ্রহণ করবে ভক্ত কৃপা যদি হয় তবেই ভগবান তাকে গ্রহণ করবে কৃষ্ণদাস চরিত্রে এই নর্তকীয় কৃপা পেয়ে গেল তা আপনাদের কাছে অনুরোধ করছি সার্থকের জন্য ওর পিতা মাতা আজ আপনাদের চরণ প্রার্থনা করেছেন আমার কি মনে হয় জানেন ভক্তের চোখের জল যদি গোবিন্দ চরণে এক বিন্দু নিবেদিত প্রার্থনা হয় ভগবান সে প্রার্থনা উপেক্ষা করতে পারেন না আজ এত একটা বড় অনুষ্ঠানের সাধুগুরু চরণ ধুলির প্রার্থনা করেছেন হৃদয় থেকে আপনারা সকলে হাত হাত উঁচু করে একটু গোবিন্দের কাছে প্রার্থনা করুন যেন তার মনোবাঞ্ছা ভগবান পূর্ণ করেন ভগবান যেন তাদের প্রতি কৃপা বর্ষণ করেন সুদীজন আপনাদের এই মঙ্গলময় উপস্থিতিকে বারংবার প্রণাম করে আপনাদের চরণ ধুলিকে মাথায় প্রার্থনা করে আজকের মতো হরিকথার এখানেই বিশ্রাম মহাপ্রভুর কৃপা হলে আবারও কখনো আপনাদের দুয়ারে